কম্বাইন্ড হারভেস্টার বলে এটাকে। এটা আপনারা, এটা ড্রাইভারের দায়িত্ব নিছি আমি, কারণ এমপি হওয়া মানে কিন্তু সারাক্ষণ এই স্যুট বুট করে পাঞ্জাবি পরে ঘুরে বেড়ানো আমি মনে করি এটা না। কখনো আইন বানাবো, কখনো ড্রাইভারি করব, জনগণের প্রয়োজনে যা যা লাগে তাই করার জন্য শপথ নিছি আমি। আমি যে কম্বাইন্ড হারভেস্টারের মধ্যে বসে আছি, সরকার থেকে এইটা আমাদেরকে দেয়া হয়েছে। আমাদের উপজেলায় চুনারুঘাট উপজেলায় আটটা কম্বাইন্ড হারভেস্টার আমাদেরকে দেয়া হয়েছে। আর এটার সুবিধা কি জানেন, যে মাত্র ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে আপনি এটা যে কোনো একজন কৃষক বা কৃষক উদ্যোক্তা অথবা কৃষক ব্যবসায়ী উনি এটা নিতে পারবেন। ধরেন এটার দাম যদি তিরিশ লাখ হয়, উনি পনেরো লাখ টাকা দিয়ে এটা নিতে পারবেন, বাকিটা সরকার দিবে। তা আমি সরকার দিবে এই কারণে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। ওনার যে ভিশনারি চিন্তা, এই চিন্তার ফসল কৃষিখাতে যে কি উন্নতি হয়েছে, আমি হাওরের বিষয়গুলো বলি। হাওরে কিন্তু আবার একজন কৃষক একশো টাকা তিরিশ টাকা দিলেই, ধরেন এটার দাম যদি একশো টাকা হয়, একজন কৃষক তিরিশ টাকা দিলেই সরকার সত্তর টাকা দিবে, দিলে পরে এই মেশিনটা কিনতে পারবে। এই মেশিনটার একটা আজগবি গুণ, যেমন ধরেন আগে হাওরে কি হইতো, জাস্ট তিন চার দিনের বৃষ্টিতে ফসল সব পানিতে তলিয়ে যেত। এখন যেটা হয়, এটা থেকে দুই দিন লাগে এই হারভেস্টার চার পাঁচটা লাগাই দিলে পুরা বন্ধের কি বন, মানে আমাদের পুরা মাঠ জমি কে জমি দেখা যায় এই বিশ মন ধান, মানে এক একর জমিতে যা ধান হয় এটা সে নিজে তুলে কাটে মারাই করে করে সবগুলা নিয়ে যে জায়গায় বস্তাতে নিয়ে দিয়ে আসে। এর চেয়ে ভালো ধরেন আগে বহু মানুষ শুধু এই মানে নির্দিষ্ট সময়ের আগেই বন্যা হওয়ার কারণে সবাই এইরকম ধান কাটতে পারেন নাই, আমরা বহু অভাবে থাকছি, কিন্তু এখন আর এই সময় নাই। এটা আমাদের উন্নত চিন্তা ভাবনা জননেত্রী শেখ হাসিনার সরকারের কারণে এটা হয়েছে। এখানে এই ভদ্রলোক এটা এইবার পাইছেন আমার এলাকায় আট জনের একজন সৌভাগ্যবান একজন। আপনি একটু বলেন তো জুড়ে, এটা কি লাভটা কিটা হয়, এটা কিটা কিটা সেটা কি কোম্পানি?
লাভ তো আর অনেক হয়। এসকিউ কোম্পানি ওইটা হারভেস্টার যেমন এসকিউ
আরো জোরে বলেন।
আচ্ছা, আরে কোম্পানির সুনাম এনে পরে অঙ্কা কও, তোমার আর বেস্টারের কথা কও,
ওইটা যেমন বুঝুন ধান খাইতে মারাই সব একসাথে হয়, একসাথে হয়, গাড়ি মাঝে ডাইরেক্ট দেওয়ান যায়, কোনো ডাইরেক্ট দেওয়ান যায় ট্রাক ঘুরাইয়া।
একসাথে হয় ডাইরেক্ট দেওয়া যায়। এখন তুমি যে এটা ধরো তিরিশ লাখ দাম, পনেরো লাখ টাকা দিয়ে কিনে নিবে, পনেরো লাখ দিব সরকার, এই টাকাটা তুলতে তোমার কতদিন লাগবে? না বেচে নেবে আবার?
জি না, সরকারি মাল তো বেতন যায় না, দুই বছর দুই বছরে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কয়দিন লাগবে? হ্যাঁ, দুই বছর।
দুই মৌসুমে উঠে যাবে।
আরে এ বলো আগে, আপনারা কোম্পানির লোক বললে হবে না। হ্যাঁ, তুমি পুরা ধান খাইতে দাও, দিয়া মানুষের কাছে দেখানো না কিটা
মানে দুই মৌসুমে উঠে যাবে ওইটা।
ভাই, প্রতি কেরে কত টাকা নেওয়া হয়?
প্রতি কেরে কত নাও, মানে প্রতি একরে কত নাও,
অনেক কেন আছে একর, অনেক কেন আছে শতক, অনেক কেন শতক, মনে বুঝুন পনেরোশো ষোলোশো
হ্যাঁ মানে কিরকম নাও, তুমি একটা দামের কথা বলো। আর কোম্পানির লোকের দিকে তো চাও কেন, এদিকে চাও। হ্যাঁ হ্যাঁ বলো, এলাকার লোকের দিকে চাই এখন।
পনেরোশো ষোলোশো টাকা, পনেরোশো ষোলোশো টাকা।
হ্যাঁ,
কের কের জি, পঁয়ত্রিশ শতক একের।
কের। হ্যাঁ, পঁয়ত্রিশ শতকে আমাদের এখানে এক কের।
জি।
এই এক কেরে কত নেও?
পনেরোশো ষোলোশো টাকা।
পনেরোশো ষোলোশো টাকায় আপনি পুরা ধান একেবারে ঘরের মধ্যে বলতে গেলে নাকি মারাই টারাই করে সব একসাথে এটার মধ্যে জমা থাকে।
মারাই টারাই সব একসাথে হয়, ওইটার মাঝে টার্কি আছে।